নিজে হাতে দেখছি।
কালীগঞ্জের মোলান্দিতে মৃত তামান্না খাতুনের পরিবারের সঙ্গে দেখা করতে এসে আর্থিক সাহায্য প্রত্যাখ্যানের মুখে পড়লেন বিধায়ক হুমায়ুন কবির। বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। জানা গেছে, একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে বিধায়ক হুমায়ুন কবির মৃত তামান্না খাতুনের পরিবারের সঙ্গে দেখা করতে আসেন। এই সময় তিনি মৃতার মাকে আর্থিক সহায়তার প্রস্তাব দেন। তবে মৃতার মা বিধায়কের দেওয়া সেই অর্থ গ্রহণ করতে স্পষ্ট ভাষায় অস্বীকার করেন।
কিসের জন্য? কিসের জন্য? এইরকম ছোট আমাকে করবেন না। আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না।
না না মুখ্যমন্ত্রীও করেছিলেন, মুখ্যমন্ত্রীকেও কি বলেছেন?
না,
কেউ কেউ পরে পরে
এরকম করবেন না। না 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 না, একদম না, একদম
টাকা নিয়ে কি করবে? কে আছে টাকা নেবে? ও কে আছে টাকা নেবে?
আমার জমি আছে, আমার জমি আছে,
আপনি টাকা
ওই বলছে,
আমি
আচ্ছা, ওনাকেই বলতে দেন না।
আমার জমি আছে, আমার বাড়ি আছে, আমার কেউ লিয়ার নাই।
আমি একটা অরাজনৈতিক সংগঠনও করি। আমার যাই পরিচয় থাক, আমি ওগুলো পরিচয় আসিনি। আমি একটা রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন করি।
ঠিক আছে, সবই বুঝলাম।
কারোর টাকাই নিচ্ছে।
এই ঘটনা স্থানীয় রাজনৈতিক মহলে এবং জনসমাজে আলোচনার জন্ম দিয়েছে। তবে এটি বিধায়কের জন্য একটি অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি করেছে। Bureau report, express news.